এই পাশে হচ্ছে লেকের মতো আছে গায়েস। কাশফুল আছে, বৃষ্টি হয়েছে, অনেক জোরে পড়ছে, তাছাড়াও আছে। রাস্তাঘাটের যে অবস্থা, মনে হয় ডাইনোসর রাস্তাতে ইয়েছে আর কি। ভাই ব্রাদার আছেন অবশ্যই বলবেন, আসলে কি আপনাদের রাস্তায় কি ডাইনোসর টাইনোসর ঘোরে কিনা।
गजब बेइज्जती है।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পর আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আজকে হচ্ছে ফ্রাইডে, তো আজকে যাব একটা নতুন জায়গায়, যেটা আমার বাসার আশেপাশেই। তো সেটা হচ্ছে, সেটা গেলেই বুঝতে পারবেন কোথায়। তারপর আমি বলে দেবো নি ভিডিওর মাঝখানে। তো এখন আছি আমি হচ্ছে পল্লী বিদ্যুৎ। তো ওয়েদারটা তেমন একটা ভালো না, সারাদিন বৃষ্টি হয়েছে, তো এখন একটু বৃষ্টি নাই। তো আমি যাবো হচ্ছে চান্দুরা, চান্দুরার পরই হচ্ছে ওই জায়গাটা। তো সাথেই থাকেন, দেখতে পারবেন। একটা কথা, যারা এখন আমার পেজটা ফলো দেন না, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং আমার সাথে থাকবেন। আমি যে জায়গায় যাচ্ছি ওই জায়গায় প্রচুর কাশফুল থাকে। তো আজকে বৃষ্টি হয়েছে সকালে, এখন কাশফুল পাওয়া যাবে কিনা তা আমার সঠিক জানা নাই। তারপরে যাইতেছি বিকালে সময় কাটানোর জন্য আশেপাশে। সারাদিন বাসায় শুয়ে বসে থাকে তার ভালো লাগে না, তো তাই ভাবলাম যে দেখি একটা ছোটখাটো একটা ব্লগ ভিডিও বানাই, তা বাসার আশেপাশে কোথাও যাই আর কি। তো এখন আছি চান্দুরা ফ্লাইওভারের কাছে। তো আমি যাব হচ্ছে কালিয়াকৈর হাইটেক সিটি। রাস্তাঘাটের যে অবস্থা, মনে হয় ডাইনোসর রাস্তাতে ইয়েছে আর কি, এমন একটা অবস্থা। কালিয়াকৈর যারা ভাই ব্রাদার আছেন অবশ্যই বলবেন, আসলে কি আপনাদের রাস্তায় কি ডাইনোসর টাইনোসর ঘোরে কিনা,
गजब बेइज्जती है।
না হলে এরকম অবস্থা হবে কেমনে। এই যে এই যে এই যে এই যে জায়গায় জায়গায় মনে করে খামসা দিছে। সাইনবোর্ডে দেখা যাচ্ছে বঙ্গবন্ধু হাইটেক সিটি পাশে। এটা হচ্ছে Bangabandhu hi tech city. Hi tech city তো মেবি আমার জানা মতো 1 নম্বর গেটটা হয়তো বা ঢুকতে দেয় না, আনসাররা থাকে। তো আমি চেষ্টা করব সামনে আর একটা গেট আছে, ওইটা দিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করব। ওয়াও, কাশফুল, নাইস টু মিট you.
বন্ধ না, এখান থেকে যাওয়া যাইব, চেষ্টা করি, ট্রাই করে দেখতে পারি। যাওয়া তো গেলই। তো আমরা যাবো সামনে, এই যে কাশফুল আছে এখানে অনেক। আর এখানকার এরিয়াটা অনেক ভালো, আমার কাছে ভালোই লাগে। অনেক এরিয়া ঘোরার মতো আর কি। ওই যে পাশে কাশফুল আছে, এই যে সামনেও কাশফুল। জোস। এর আগে অনেকদিন আগে আমি এখানে ঢুকছিলাম আর কি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো তাই ভাবলাম যে দেখি এখানে মোটামুটি তো বিকাল টাইমে নিরিবিলি পরিবেশ থাকে। সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের ভিউটা অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগে। এটা মানে ঢাকার ভিতরে অনেক এরকম ব্রিজ আছে, তাই না গাইস? একটু কমেন্টে জানাবেন কিন্তু। তো এখানে দুই একটা ফটোশুট করি। কাশফুলের অভাব নাই গাইস, আপনারা আসতে পারেন বঙ্গবন্ধু হাইটেক সিটি গাজীপুরে, কালিয়াকৈরের ভিতরে পড়ছে আর কি। ভাই একটু হেল্প করবেন, একটু দুই একটা ছবি তুলে দেন, একটু ছবি তুলে দেন। ভাই একটু দূরে ছবি তুলে দিবেন, কাউরে পাইতাছি না। এই জায়গায় কাজ করেন? ও কই যাবেন? দোকানে? ও আচ্ছা আচ্ছা, এই যে এই পাশ থেকে একটু।
একটু হাসেন।
ধন্যবাদ। হ্যাঁ?
Thank you so much.
কষ্ট দিলাম। ছবিটা হলো ডান, জোর ছবি উঠলো। দেখি সামনে যাওয়া চাই, তারপরে আর কিছু শুট নেই। এই পাশে হচ্ছে লেকের মতো আছে গায়েস। কাশফুল আছে, বৃষ্টি হয়েছে অনেক জোরে পড়ছে, তাছাড়াও আছে। তো ওইদিকে ঘোরাঘুরি মোটামুটি শেষ, এখন যাবো সামনে, দেখি ওইদিকে পরিবেশ কেমন। জোস একটা জায়গা, বিকেলে মানে সময় কাটানোর মতো একটা জায়গা। এর আগে ওই যে নোকিয়াতে আসা হয়েছিল, নোকিয়া, তারপর ওই পাশে আর একটা চায়না কি জানি একটা মোবাইল কোম্পানি আছে। এনে ওয়াও ওয়াও কাশফুল আছে, ওয়াও ওয়াও।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখানে আসতে চান গুগল ম্যাপে সার্চ দিলেও আপনি সহজেই আসতে পারবেন, কাউকে জিজ্ঞাসা করতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাইকে খোদা হাফেজ, টাটা।